ওদের বিয়ে থেকে ঝগড়া লেগেই আছে। ওদের ঝগড়া লেগেই থাকে। প্রতিবেশীদের মধ্যে ঝগড়া লেগেই ছিল। এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে আমি পাঁচটা সেন্টেন্স লিখেছি, ঝগড়া লেগেই আছে বা ঝগড়া লেগেই ছিল বা ঝগড়া লেগেই আছে, এই ধরনের বাংলা দিয়ে। এখন এই পাঁচটা সেন্টেন্সকে তোমরা যদি ইংলিশে বলতে চাও, তোমাদের কি করতে হবে? তোমাদের ঝগড়া লেগেই আছে এটাকে তোমাদের সঠিকভাবে ইংলিশে আনতে হবে। সঠিকভাবে ইংলিশে আনার জন্য আমি এখানে একটা ফ্রেজ ইউজ করব। সেই ফ্রেজটা হলো lead a cat and dog life, lead a cat and dog life বা have a cat and dog life. ঠিক আছে, এই এক্সপ্রেশনটাকে ইউজ করতে হবে। Lead a cat and dog life, এই ফ্রেজটাকে ইউজ করতে হবে। এই লিডের জায়গায় হ্যাভও বসানো যায়। ঠিক আছে, তাহলে সেন্টেন্সটা শুরু করা যাক। ওদের বিয়ে থেকে ঝগড়া লেগেই আছে, তার মানে দীর্ঘদিন ধরে ঝগড়া চলছে এটাই বোঝাচ্ছে। তাহলে দীর্ঘদিন ধরে কোনো একটা ঘটনা ঘটছে, এটার জন্য কি করতে হবে? Present perfect continuous tense use করতে হবে। তোমরা যদি লিড ভার্ব ধরে করো, মানে lead a cat and dog life, তাহলে কি হবে? They have been leading a cat and dog life since their marriage. তাদের বিয়ে থেকে, থেকে মানে সিন্স একটা নির্দিষ্ট বা ডেফিনাইট টাইম বোঝাচ্ছে। কবে থেকে না বিয়ে থেকে। ঠিক আছে, সিন্স their marriage. তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? They have been leading, they have been leading a lead a cat and dog life, মানে এই লিড ভার্বটা চেঞ্জ হলো tense wise. They have been leading a cat and dog life, they have been leading a cat and dog life কবে থেকে? সিন্স, সিন্স মানে থেকে, তাদের বিয়ে, সিন্স their marriage. বোঝা গেল? শুধু জানতে হচ্ছে কি নতুন ভাবে a cat and dog life, lead a cat and dog life বা have a cat and dog life. পরেরটা, দুজন কর্মীর মধ্যে ঝগড়া লেগেই আছে। দুজন কর্মী, the two workers, the two co workers, the two Co workers, the two co-workers have a cat and dog life. খুব সহজ এক্সপ্রেশন, শুধু মনে রাখার ব্যাপার। Cat a dog life, a cat and dog life, lead a cat and dog life বা have a cat and dog life মানে হচ্ছে ঝগড়া লেগেই আছে বা ঝগড়ার মধ্যে আছে, এরকমই বোঝায়। প্রতিবেশীদের মধ্যে ঝগড়া লেগেই আছে, লেগেই ছিল, এটা পাস্ট টেন্সে আছে, তার মানে লিড ভার্ব বা হ্যাভ ভার্বকে পাস্টে নিয়ে আসতে হবে, পাস্ট ফর্মে নিয়ে আসতে হবে। তাহলে প্রতিবেশী, the neighbours had, যেহেতু পাস্ট টেন্স তাহলে হ্যাভটা হ্যাড হয়ে গেল। The neighbours had a cat and dog life, dog life, ঠিক আছে। প্রতিবেশীদের মধ্যে ঝগড়া লেগেই ছিল, the neighbours had a cat and dog life. পরেরটা, তোমাদের মধ্যে কি ঝগড়া লেগেই আছে, এটা ইন্টারোগেটিভ এবং সিম্পল প্রেজেন্টে আছে, তাহলে এটাকে আমি জিজ্ঞাসাবাচক ফর্মে লিখি ইংলিশটা। তোমাদের আছে মানে do you have a cat and dog life, do you have a cat and dog life. তোমাদের মধ্যে কি ঝগড়া লেগেই আছে বা ওদের মধ্যে কি ঝগড়া লেগেই আছে? Do they have a cat and dog life, do they have a cat and dog life, ওদের মধ্যে কি ঝগড়া লেগেই আছে। পরেরটা, ওদের ঝগড়া লেগেই থাকে, মানে এটা সিম্পল প্রেজেন্টের উপর একটা সেন্টেন্স। তাহলে একইভাবে ওদের ঝগড়া লেগেই থাকে, তার মানে দে লিড, এখানে লিড ভার্বটা দিয়ে বলছি, they lead a cat and dog life, they lead a cat and dog life. তাহলে এখানে আমি দেখালাম প্রতিদিনের কথার মধ্যে থেকে একটা সেন্টেন্স, এক ধরনের সেন্টেন্স, যেটাকে তোমরা সবসময় হয়তো বলো, কোনো না কোনো সময় তোমাদের মুখ থেকে এই ধরনের কথা বার হয়। এখন এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজটা কি? Lead a cat and dog life বা have a cat and dog life. তো এই ঝগড়া লেগেই আছে এই ধরনের বাংলাগুলোকে তাহলে অ্যাকর্ডিং টু টেন্স, মানে টেন্স ওয়াইজ তোমাকে have a cat and dog life বা lead a cat and dog life এই ফ্রেজটাকে চেঞ্জ করতে হবে, করে তোমাকে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে।